ত্রিকোণ প্রেমে যুবক খুনের ঘটনায় অভিযুক্তদের যাবজ্জীবন শোনাল আদালত। ঝাড়গ্রামের পুকুরিয়ায় ত্রিকোণ প্রেমের জেরে খুন হয় সুরজ কোটাল। সোমবার আট অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল ঝাড়গ্রাম জেলা আদালত। এক বছর আগে সুরজের বাবা ঝাড়গ্রাম থানায় অভিযোগ দায়ের করেন যে সুরজ নিখোঁজ। সেই অভিযোগ পেয়েই তদন্তে নামে ঝাড়গ্রাম থানার পুলিশ এবং তৎক্ষণাৎ দুজনকে গ্রেপ্তার করে এবং পরবর্তীকালে ঝাড়গ্রাম থানার পুলিশ জানতে পারে যে এর পেছনে ত্রিকোণ প্রেম রয়েছে আর এর জন্যই সুরজকে খুন করে তার দেহকে লোপাট করা হয়েছে। গ্রাম লাগোয়া একটি জঙ্গল থেকে গাছের তলায় মাটির নিচ থেকে উদ্ধার হয় সুরজের দেহ। পরে তদন্তে জানা যায় এর পেছনে আরও ছজন রয়েছে এবং তাদেরও গ্রেপ্তার করে পুলিশ। সেই মামলায় আজ তাদের ঝাড়গ্রাম আদালত যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়।
মামলাটা ছিল একশো চার Jhargram P S case number একশো চার তেইশ ডেটেড চোদ্দো চার দু হাজার তেইশ। এটা হয়েছিল গত গত বছর এই চোদ্দো চার দু হাজার তেইশ তারিখে প্রণবপল্লীর সুরজ কোটালকে পাওয়া যাচ্ছিল না বলে তার বাবা শশধর কোটাল ঝাড়গ্রাম থানায় একটি অভিযোগ দায়ের দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত করতে করতে পুলিশ তিরিশ চার দু হাজার তেইশ তারিখে প্রণবপল্লীরই দুজনকে অ্যারেস্ট অ্যারেস্ট করে, সঞ্জয় কোটাল এবং দুর্গা ভুক্তা। তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে প্রণবপল্লীর কাছে ঢেকিপুরা জঙ্গলের ভেতর থেকে তাদের দেখানো মতো জায়গা থেকে একটি মৌল গাছের তলা থেকে শশধর কোটালের ছেলে সুরজ কোটালের পচা পচা গলা মৃতদেহ পাওয়া যায় এবং তারপরে পুলিশ চার্জশিট জমা দেয়। সেই চার্জশিট জমা দেওয়ার পর মোট আটজনকে অভিযুক্ত করে চার্জশিট জমা দেয় পুলিশ। চার্জশিট জমা দেওয়ার পর গত এক আট দু হাজার চব্বিশ থেকে বিচার শুরু হয়। ফাইনালি ছ মাসের মধ্যেই বিচার শেষ হয়ে গিয়ে তার সাজাও ঘোষণা ঘোষণা হয়ে যায়। সাজাতে গত পনেরো দুই দু হাজার পঁচিশ তারিখে ঝাড়গ্রাম ওনাদেরকে ওই আটজনের প্রত্যেককেই দোষী সাব্যস্ত করেন এবং আজকে সাজা শোনান। ভারতীয় দণ্ডবিধি আইনের তিনশো দুই ধারা, তিনশো চৌষট্টি ধারা এবং দুশো এক ধারা তাদের প্রত্যেকটি সাজাই একসঙ্গে চলবে এবং তাদের যাবজ্জীবন কারাদণ্ড হবে।
এই মামলাটি কবে আহ, শুরু হয়েছিল এবং চার্জ কবে গঠন হয় এবং
অভিযোগটা হয়েছিল চোদ্দো চার তেইশ তারিখে, চার্জশিট হয়েছিল বোধহয় অক্টোবর দু হাজার তেইশে, চার্জ হয়েছিল জুন বা জুলাই দু হাজার চব্বিশ এবং বিচার শুরু হয়েছিল এক আট চব্বিশ।
কতজনের সাক্ষ্য গ্রহণের পরে এই মামলার
একুশ জন একুশ জন
মোট কতজন আসামি ছিল? এই ঘটনাটা কি ছিল?
আটজন। ঘটনাটা ছিল প্রণব, এরা সবাই একই গ্রামেরই বাসিন্দা, সবাই সবাইকার পরিচিত। ওখানে রুমা ভুক্তা বলে একজন মহিলা আছেন, তাকে কেন্দ্র করে একটি কোন প্রেমের ব্যাপারকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত হয় এবং তারপর তারা পূর্ব পরিকল্পিতভাবে এই আটজন ওই সুরজ কোটালকে তুলে নিয়ে গিয়ে চৈত্র সংক্রান্তির দিন গাছের গাছে
আজকে কি আহ, সাজা দেওয়া হয়েছে?
আজকে সাজা দেওয়া হলো প্রত্যেকেরই যাবজ্জীবন। অনাদায়ে কার মানে প্রত্যেকের ফাইন আছে, অনাদায়ে বলে কিছু নেই, যাবজ্জীবনের সঙ্গে ফাইন। ফাইনটা জমা না দিলে অনাদায়ে তখন দু মাস তিন মাস চার মাস করে এক।
কত কত করে ফাইন?
তিনশো দুয়ে আছে পাঁচ হাজার, তিনশো চৌষট্টিতে আছে তিন হাজার, দুশো একে আছে দু হাজার।
প্রত্যেকেরই একই একই
একই একই একই প্রত্যেকের এক।
নাম এবং
Kunal Kunalkanti Ghosh, special P P Jhargram.